আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি ইতিমধ্যে জানেন যে ইউকে সরকার বাইশ জুলাই দু হাজার পঁচিশ যা পরিবর্তনগুলো করেছে ভিসা নীতি এবং আন্তর্জাতিক ইমিগ্রেশন সংক্রান্ত অনেক বিষয় কিন্তু সংযোজন করেছে, অনেক বিষয় কিন্তু বাদ দিয়েছে এবং কঠোর করেছে। সুতরাং এই বিষয়ে কিন্তু অনেকেই উদ্বিগ্ন এবং অনেকেই কনসার্ন আছেন যে পরবর্তী ধাপগুলো কি হতে পারে। তো প্রথমে আমি যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে কোয়ালিফিকেশন। আপনি যদি বাইশ জুলাই দু হাজার পঁচিশের পর যদি আপনি এদেশে আসেন তাহলে অবশ্যই আপনাকে স্নাতক পাশ করতে হবে। স্কিল ওয়ার্কার ভিসা যদি আপনি এদেশে আসেন, যে পূর্বে যেটা ছিল এইচএসসি এবং এ লেভেল সেটা আর থাকছে না, এটা এখন হয়ে গেছে স্নাতক, ব্যাচেলার বা তার সমমান। দ্বিতীয় যেটা হয়েছে সেটা হচ্ছে কি যে গ্রাজুয়েট ভিসা, যেটা স্টুডেন্ট অথবা যারা স্টুডেন্ট এদেশে এসেছিলেন বা ভবিষ্যতে যারা আসবেন তাদের গ্রাজুয়েট যে ভিসাটা যেটা রয়েছে পিএসডব্লিউ, যেটা একটা সুযোগ ছিল যে দুই দুই বছর যেটা চব্বিশ মাস, সেটা আর এখন থাকছে না, এটা এখন হয়ে গেছে ছয় মাস আঠারো মাস। সুতরাং আমাদের এখন যারা ভবিষ্যতে আসবেন বাইশ হাজার পঁচিশের পর তাদের গ্রাজুয়েট ভিসা বা পিএসডব্লিউ মেয়াদ হচ্ছে এখন আঠারো মাস। আপনি আঠারো মাসের ভিতরে আপনি জব এবং স্পন্সর খুঁজে বের করে আপনাকে ভিসা এক্সটেন্ড করতে হবে, তা না হলে আপনি অন্য জায়গায় আপনার চলে যেতে হবে, এদেশে আপনি থাকতে পারবেন না, যেটা এখন কঠোর করেছে। তারপর হচ্ছে যেটা হচ্ছে কি যে স্কিল ওয়ার্কার ভিসা সেটা রয়েছে যে স্যালারি যেটা থ্রেশহোল্ড যেটা এখন forty one thousand seven hundred করেছে, সেটা পূর্বে ছিল আটত্রিশ হাজার সাতশো, এখন এটা একষট্টি হাজার সাতশো করেছে। সুতরাং এটা খুবই আমি মনে করি যে একটা হাই স্কিলদারি জব জবের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। নিম্ন দক্ষতা সম্পন্ন যারা রয়েছেন তাদের জন্য এটা কিন্তু এই ধরনের স্যালারি কিন্তু পাওয়া কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। তো আপনি যদি এদেশে আসার পর কিন্তু আপনি যে প্রতি সপ্তাহে যে জব করবেন সাঁইত্রিশ দশমিক পাঁচ ঘন্টা, তার অনুযায়ী কিন্তু আপনার যদি আপনি বর্তমান যে ভ্যালু করেছে তারা সেটা অনুযায়ী কিন্তু আপনি প্রতি ঘন্টায় কিন্তু সতেরো দশমিক তেরো পাউন্ডের ঘন্টায় আপনি জব করতে হবে, তা না হলে কিন্তু আপনি আপনার স্যালারি এটা মিট করবে না। তো যারা এদেশে আসবেন তো অবশ্যই আপনার যারা স্পন্সর করবেন আপনি আপনার স্যালারিগুলো কিন্তু আপনি দেখে আসবেন যে আসলে কিন্তু সঠিক কিনা একচল্লিশ হাজার সাতশো। তারপর যেটা হচ্ছে কি দক্ষতা যেটা অনুযায়ী যেটা তারা স্কিল ওয়ার্কার ভিসা যেটা তারা ডিসিপ্লিন করেছে সেটা হচ্ছে কি এখন আপনি আর কিউ এফ লেভেল সিক্স দ্বারা তারাই কিন্তু এদেশে আসতে পারবেন। তো আর যারা লেভেল থ্রি এবং ফাইভ যারা রয়েছেন তারা কিন্তু এদেশে আসতে পারবেন না। কিন্তু থ্রি এবং ফাইভ যারা ছিল পূর্বে দোকান এবং রেস্টুরেন্ট ওয়্যার হাউস রিলেটেড যারা ছিল সেটা এখন থাকছে না, যেটা পূর্বে কিন্তু অনেকে এসেছিলেন ডিপেন্ডেন্ট সহ, সেটা এখনো থাকছে না। সুতরাং যারা হাই স্কিলদারি যারা এরই কিন্তু এদেশে এখন আসতে পারবেন, এটাই তারা এখন করেছে। তারা চায় না যে আর ইমিগ্রেন্ট এদেশে আসুক, সেজন্য তারা আরো কঠোর করবে, কিন্তু তারা ওয়ার্ক পারমিট যারা চালু রাখবে কিন্তু হাই স্কিলদারি যেগুলো এমপ্লয়ি রয়েছেন তারাই কিন্তু এদেশে আসতে পারবেন। তারপর যেটা আমি কথা বলবো হচ্ছে কি আইএলআর যেটা মেয়াদ যেটা ছিল, যেটা সময় ছিল, সময়সীমা ছিল, সেটা ছিল পূর্বে যারা এসেছেন বাইশ হাজার পঁচিশের আগে বা এর আগেও যারা ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু যেটা নিয়ম ছিল সেটা হচ্ছে কি পাঁচ বছর পর কিন্তু আপনি লিগেল ভাবে দেশে থাকলে কিন্তু আপনি আইএলআর অ্যাপ্লাই করতে পারবেন, সেটা আর থাকছে না। এখন আপনি দশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেটা নতুন নিয়ম করেছে। সুতরাং এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কিন্তু আমরা এদেশে থাকতে হলে যারা আসবেন তারা অবশ্যই দশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু আপনি আপনি আইএলআর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যেটা হচ্ছে কি ইংরেজি দক্ষতা। ইংরেজি দক্ষতার বিষয়ে যেটা খুবই কঠোর করতে যাচ্ছে এবং ভবিষ্যতে এটা আরো কঠোর করবে আমার মতে মনে হচ্ছে, সেটা হচ্ছে কি তারা এখন যারা ভিসা এক্সটেন্ড করবে বাইশ জুলাই পঁচিশ দুই হাজার পঁচিশের পর, সেটা এখন আপনার পূর্বে যেটা ছিল যে ভিসা সুইচ করার ব্যাপারে যেটা ইংরেজি প্রযোজ্য ছিল সেটা যে বি ওয়ান এ ওয়ান অথবা এ টু, সেটা এখন থাকছে না। এখন এটা বি ওয়ান থেকে বি টু পর্যন্ত তারা বেঁধে দিয়েছে। আপনি বি ওয়ান বি টু পর্যন্ত আপনার আপনার সার্টিফিকেট শো করতে হবে হোম অফিসে যদি আপনি ভিসা এক্সটেন্ড করেন বাইশ জুলাই দুই হাজার পঁচিশের পর। সুতরাং এটা আমাদের অবশ্যই ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে হবে। তারপর আরেকটা জিনিস হচ্ছে কি কেয়ার কেয়ার ভিসা, যেটা সবচেয়ে জনপ্রিয় মাধ্যম ছিল এদেশে আসার ব্যাপারে যারা পূর্বে এসেছিলেন, কিন্তু কেয়ার ভিসা অলরেডি যে ডিপেন্ডেন্ট বদ্ধ ছিল সেটা আমরা অনেক আগে জানি, কিন্তু এখন তারা কি করছে বাইশ জুলাই দুই হাজার পঁচিশের পর কিন্তু আর ইন্টারন্যাশনাল ভাবে কোনো কেয়ার কেয়ার কস্ট দিচ্ছে না এবং কাউকে এই দেশে আনতেছে না তারা। কিন্তু তারা আরেকটা জিনিস করছে, যারা বাইশ জুলাই দুই হাজার পঁচিশের আগে যারা এদেশে এসেছেন, যারা অলরেডি এদেশে আসেন, যারা স্কিল ওয়ার্কার ভিসা বা বিভিন্ন এই কোডে রয়েছেন, তারা কিন্তু দুই হাজার আঠাশ বাইশ জুলাইয়ের ভিতরে কিন্তু আপনি ভিসা এক্সটেন্ড করতে পারবেন, আপনি ভিসা এক্সটেন্ড করতে পারবেন। কিন্তু সেজন্য আপনাকে একটা নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি আপনি যে কোম্পানি আপনাকে স্পন্সর প্রদান করবে সেই কোম্পানিতে আপনি তিন মাস আপনাকে অপেক্ষা, তিন মাস আপনাকে কাজ করতে হবে। সেই তিন মাসের অভিজ্ঞতায় ওই কোম্পানি আপনাকে হোম অফিসের মাধ্যমে আবেদন করতে হবে, লাইসেন্স পাবেন, তখন আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তা তা না হলে কিন্তু আপনি পারবেন না। সেটা হচ্ছে কি আপনি যে কোম্পানি আপনাকে স্পন্সর করবে সেই কোম্পানির আন্ডারে আপনি তিন মাস জব করতে হবে। সেটা হচ্ছে বাইশ জুলাই একুশ দুই হাজার আঠাশ সালের একুশ জুলাইয়ের পূর্বে কিন্তু আপনি সুইচ করতে পারবেন। তারপর হচ্ছে কি ডিপেন্ডেন্ট আনতে পারবেন পারবেন আনতে পারবেন কিনা, এ ধরনের একটা যেটা মেজর কোয়েশ্চেন রয়েছে, সেটা হচ্ছে কি ডিপেন্ডেন্ট আপনি আনতে পারবেন যারা আর কিউ এফ, যারা হাই স্কিলদারি যেগুলো জব স্কিল ওয়ার্কার বিষয় রয়েছেন, তারা কিন্তু ডিপেন্ডেন্ট এদেশে আনতে পারবেন। অন্যান্য যে ক্যাটাগরি রয়েছে সেটা হয়তো বিভিন্ন মাধ্যমে আসতে পারবেন, কিন্তু আপনারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। তারপর হচ্ছে কি যারা স্ট্রিম প্রোগ্রামগুলোতে, পিএইচডি প্রোগ্রামগুলোতে এদেশে আসবেন, যারা স্টুডেন্ট ভিসায়, তারা কিন্তু ডিপেন্ডেন্ট আনতে পারবেন। তাই মনে করি যে এটা সহজ মাধ্যম, যারা স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু এদেশে কিন্তু পিএইচডি অথবা স্ট্রিম মেজরগুলো প্রোগ্রামে যেটা মাস্টার্সের কিছু রিসার্চ প্রোগ্রামগুলো রয়েছে আপনি তার মাধ্যমে আনতে পারবেন। জেনারেল প্রোগ্রামগুলোতে আপনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, সেটা কিন্তু অনেক আগে কিন্তু ইউকে গভর্নমেন্ট কিন্তু সেটা বন্ধ করে দিয়েছিল। দুই হাজার পঁচিশ বাইশ জুলাই পর যে পরিবর্তন এসেছে, অনেকেই মনে করেন যে এই পরিবর্তনের পর এখন আমাদের কি করণীয়, কি করতে হবে, এটি এখন মেইন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমাদের এখন অল্টারনেটিভ কোন পদ্ধতি অবলম্বন করতে হবে। আমি মনে করি যারা নিম্ন দক্ষতা সম্পন্ন কোর্সে আসার পরিকল্পনা করেছেন এদেশে, তাদের উচিত এই এদেশে না আসার যে পরিকল্পনা ছিল সেটা বাদ দিয়ে আপনি অল্টারনেটিভ অন্যান্য দেশে যাওয়ার পরিকল্পনা করেন। যদি আপনার এদিকে অস্ট্রেলিয়া আছে বা কানাডা আছে অথবা পর্তুগাল ওয়ার্ক পারমিটগুলোতে আপনি ট্রাই করতে পারেন। আর যারা এদেশে আসার পরিকল্পনা করতেছেন, আমি মনে করি যে অবশ্যই আপনি স্টুডেন্ট হিসেবে যদি এদেশে আসতে পারবেন, এখনো এটা ওপেন রয়েছে, প্রতি বছর তারা প্রচুর স্টুডেন্ট নেয়। কিন্তু যারা ডিপেন্ডেন্ট নিয়ে আসছে তারা অবশ্যই স্টেম রিসার্চ যে মাস্টার্স প্রোগ্রামগুলো রয়েছে আপনি তার মাধ্যমেই কিন্তু আপনি এদেশে আপনার ডিপেন্ডেন্ট সহ আপনি এদেশে আসতে পারবেন। পিএইচডি তো অবভিয়াসলি অবভিয়াসলি আপনি পিএইচডি হোল্ডাররা এদেশে আপনি ডিপেন্ডেন্ট নিয়ে কিন্তু আপনি আসতে পারবেন এবং পরবর্তীতেও আপনি নিয়ে আসতে পারবেন। আর স্টুডেন্ট যারা এদেশে আসবেন ট্রাই করবেন আপনি নার্সিং অ্যাসিস্ট্যান্ট যেটা আছে, কেয়ার ওয়ার্কার যেটা অফ হয়ে গেছে এখন বর্তমানে, যেটা বন্ধ হয়ে গেছে, আপনি যদি মনে করেন যে পরবর্তীতে আপনি এই রিলেটেড জবে যাবেন তাহলে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট অথবা নার্সিং অ্যাসিস্ট্যান্ট জবগুলোতে আপনি ট্রাই করেন। আর আমি মনে করি যে যারা কেয়ার ওয়ার্কার ভিসা সুইচ করতে পারবেন দুই হাজার আঠাইশ বাইশ জুলাইয়ের ভিতরে, তাদের যারা এদেশে রয়েছেন, যারা এই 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 কোডের যে কোর্সগুলো আপনি পূর্বে পূর্বে আপনি নিবন্ধিত হয়েছিলেন এই দেশে, আপনারা চাইলে কি করতে পারেন যে কমিউনিটি যে লোকাল যে কমিউনিটি আছে, কমিউনিটি লাইব্রেরি বা কাউন্সিলগুলো যেগুলো আছে বা চ্যারিটি সংস্থাগুলো আছে, তাদের মাধ্যমে আপনি চ্যারিটি জবগুলোতে আপনি ইনভলভ হতে পারেন। যে বিভিন্ন বয়স্ক লোকদের দেখাশোনা করা, child related child care related যেগুলো জবগুলো আছে, যারা আনপেড পেইড অনেকগুলো করে থাকে, তা আপনি এদের মাধ্যমে আপনি কিন্তু আপনি আপনি দক্ষ হতে পারবেন। তার পাশাপাশি ইউকে এক্সপিরিয়েন্সগুলো আপনি অর্জন করতে পারবেন, যেটা আপনার পরবর্তী যেটা একটা কোম্পানিতে আপনি তিন মাস জব করতে হবে, তা না হলে কিন্তু আপনি আর দুই হাজার আঠাশ বাইশ জুলাইয়ের ভিতরে আপনি এই ধরনের কোম্পানিতে আপনি সুইচ করতে পারবেন না। তাই মনে করি আপনি তিন মাস জব করতে হলে আপনি চ্যারিটি অথবা ভলেন্টিয়ার জব করে আপনি এই একটা রেফারেন্স ইউজ করে কিন্তু একটা কোম্পানিতে আপনি ইজিলি ইন করতে পারবেন। তো এই জন্য আপনার কি কি পদ্ধতি অবলম্বন করে কিছু কিছু পেইড আনপেইড যেটাই হোক না কেন আপনি এই ধরনের চ্যারিটি বা ভলেন্টিয়ার জবগুলোতে আপনি ইনভলভ হন, যেটা আপনার ভবিষ্যতে কিন্তু আপনার দক্ষতা অর্জন হবে এই ধরনের, তখন আপনার এই ধরনের কাজে কিন্তু আপনি সহজেই ইনভলভ হতে পারবেন। আর স্টুডেন্ট যারা এদেশে আসবেন, যারা পিএসডব্লিউ যেহেতু এখন আঠারো মাস করে ফেলবে, সুতরাং আপনার যেহেতু সময় কম থাকবে, আমি মনে করি যে স্টুডেন্ট থাকা অবস্থায় বিভিন্ন কোম্পানি অনেক সময় সেমিনার আয়োজন করে, সেই কোম্পানিগুলোর মাধ্যমে কিন্তু আপনি তাদের মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনি অনেক জায়গাতে কিন্তু আপনি ইজিলি কিন্তু রান করতে পারবেন আপনার ক্যারিয়ারটা। সুতরাং আমি মনে করি যে পেইড আনপেইড যে ইন্টার্নশিপগুলো থাকবে বা ভলেন্টিয়ার বা আপনার যেগুলো জবগুলো থাকবে, আপনি এগুলোতে ইজিলি ইন করেন। আর সেমিনারগুলোতে আপনি যোগদান করেন, আপনি তাদের ভাষা বুঝেন এবং আপনিও আপনার যে স্কিলগুলো রয়েছে আপনি স্কিলগুলো তাদের সামনে উপস্থাপন করেন। আর সবচেয়ে বেশি জিনিসটা হচ্ছে যে আপনাকে স্কিল হতে, স্কিলদারি হতে হবে এদেশে, স্কিল দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা ছাড়া এদেশে আর কখনো মনে হয় না যে পরবর্তীতে হয়তো দশ বছর পাঁচ বছর হয়তো আরো ওপেন করবে, কিন্তু এই এই কয়েকটা বছর কিন্তু দক্ষতা ছাড়া কিন্তু কোনো এমপ্লয়িকে এদেশে ডাকবে না। তারা কিন্তু এটা এ ধরনের একটা শক্ত একটা যে পদক্ষেপ নিয়েছে। তার পাশাপাশি আমাদের ইংরেজি দক্ষতা আরও বাড়াতে হবে। যেহেতু আমাদের ইংরেজি দক্ষতা বাড়াতে হলে আমাদের অবশ্যই যেখান থেকে আমরা আসবো সেখান থেকে আমাদের পুরো প্রস্তুতি নিয়ে কিন্তু দক্ষতা বাড়াতে, যেহেতু বি ওয়ান বি টু এখন বাধ্যতামূলক, আপনি যদি সুইচ করেন অথবা আপনি যদি ভিসা এক্সটেন্ড করেন এ ওয়ান এ টু আর থাকছে না। সুতরাং আমাদের উচিত হচ্ছে কি আমাদের আগ থেকে কিন্তু এ ধরনের একটা পরিকল্পনা করা। আর আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে এদেশে আসবেন। যদি আপনি কেয়ার ভিসা যদি যান ভবিষ্যতে, তখন কিন্তু আপনার কিন্তু ডোর টু ডোর অথবা আপনার ডোমিসিলারি যেটাই হোক না কেন আপনার আপনাকে অবশ্যই ড্রাইভিং জানতে হবে। তো এটা আপনার মাথায় রাখতে হবে আশা করি। আর আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু দশ বছর রোড করে ফেলছে আইএলআর এর জন্য, আপনাকে লিগেলভাবে দেশে থাকতে হবে, আপনাকে অবশ্যই নিয়ম এবং ল এবং ওয়াটার মানতে হবে। এবং আপনি যে কোনো একটা যদি আপনি ফল করেন বা কোনো কিছু করেন, তাহলে সেটার সমাধান আপনি সাথে সাথে করেন, পেনাল্টি ফ্রি ফি অথবা যেটাই আসুক না কেন আপনি সহজেই এই না দেরি করে আপনি এটা সমাধান করেন, যেটা পরবর্তীতে আপনার ভিসা এক্সটেনশনের সময় যেন না বাধা হয়ে দাঁড়ায়। তো সবকিছু বিবেচনা করেই আমাদের এগিয়ে নিতে হবে। তাই আমি মনে করি যে সবার শক্ত মনোভাব নিয়ে কিন্তু আপনি আপনার পূর্ব পরিকল্পিতভাবে কিন্তু আপনাদের এগোতে হবে আপনি যদি ইউকে আসতে চান। আর যারা যারা ইউকে আসার যে যে পদক্ষেপ এখন নিয়েছিলেন, আর যদি মনে করেন যে আপনার বর্তমান পরিস্থিতির সাথে আপনার যাচ্ছে না, তো আপনি অল্টারনেটিভ দেশগুলোতে যাওয়ার পরিকল্পনা করেন, সময় নষ্ট না করে। আর যারা আসবেন তাদের অবশ্যই তাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন। আর যারা ইউকেতে বর্তমান রয়েছেন, আপনিও আপনার প্রস্তুতি নেন, আপনি ভলেন্টিয়ার বা আপনার কিভাবে দক্ষতা অর্জন করা যায়, কিভাবে ইজিলি আপনার জব ম্যানেজ করা যায়, সেই পরিকল্পনায় আপনি সবসময় নিয়োজিত থাকবেন। সময় নষ্ট না করে আপনি আপনার এই ধরনের পরিকল্পনায় যুক্ত থাকবেন। ইনশাল্লাহ সৃষ্টিকর্তা আপনাকে অবশ্যই আপনাকে পথ দেখাবে। আর আপনার ইউকের যে লিগেল হওয়ার যে সম্ভাবনা থাকবে, তো সেটার জন্য ভবিষ্যতের জন্য এটা থাকে অ্যান্ড যেটার জন্য সফল হয়। ধন্যবাদ সবাইকে।